বুঝছো? এই যে আমি এই এলাকায় মানে গরু বেচে, গরু কেনে, ই হরে দালালি হরে কি, কিন্তু আমি কি দালালি করি? আমার পিএইচডি করা হয়েছে ইংল্যান্ড, মালয়েশিয়া, ইতালি, কিন্তু ওই আমি যে পিএইচডি করছি খালি কাগজপাতি ভুলে থুয়ে আইছি, আর লাগেও না আমার। আমার যে অভিজ্ঞতা কি কমু। আরে ব্যবসাটা যে অত্যন্ত হালাল, হালাল ব্যবসা এবং সহি শুদ্ধ ব্যবসা।
चल झूठा।
আর আমার মতো হালাল ব্যবসা ইজতেমা কেউ করতে পারে না, আর কেউ করেও না।
ধর মেয়া, আমি সবসময় হরেন বন্ডা মেয়া, এবার মোর লগে বন্ডা ছেড়েন যান মেয়া, ধর মেয়া, যান
তার বেটা সত্যি কথা সবসময়
Control, control, Uday.
যান, এই ধরেন আমার পাঞ্জাবি ফাঞ্জাবি ধরেন, যান আমরা থাকেন, ধরেন মেয়া, ছেড়েন যান, ধর মেয়া, ধরেন, এই ধরেন আমার সামনে ধরেন, ধর মেয়া, ধরেন।
তো বেটা থাক থাক, তোর পনেরো পার্সেন্ট তোর, পনেরো পার্সেন্ট তোর, পনেরো পার্সেন্ট তোর, পনেরো পার্সেন্ট তোর। তোর খোঁজে কি এখন এরকম মালদার পার্টি আছে যাগুলো টাকা পয়সা আছে কিন্তু বোঝো না কিছু?
হয় ভাই, আমার দ্বারা একটা মালদার পাট্টি আছে, কিন্তু ওই গরুটা কিনতে চাই, ওইটার দাম কয়টা হইবে?
গরু ওটা তো ওই গরুটা দেখে আমার মনে হইতেছে ওই বেরি নিজাম কাকুর পোলা। আমি ওটা টাটা তুই টাটার কোনো কথা কইস না, তুই আমারে লই যা, হেরদার লই যা, আমি দেখতে আসি বিষয়টা।
আচ্ছা ভাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করলাম আমার।
পনেরো ডিসকাউন্ট না বেটা, প্রমোশন তোর, পনেরো পার্সেন্ট তোর। যা যা, এ দে ওই ছোট গো দে, ছোট মোবাইল গো দে, আমি আরে ফোন দিতে যা। তুই একটু যা, এই রাখ, আবার মোবাইলটা বললে পলাইস না,
अरे कहना क्या चाहते हो?
তোর অভ্যাস খারাপ। আপনি যা যা, তুই ওদিক দিয়ে ঘুরে যাই। আনাল মুন্সি পোলার ফোন দিয়ে। হ্যালো হ্যালো, হ্যাঁ কি হয়েছে? আরে ভাই কথা হইছে যাইয়া আপনি কি? হ্যাঁ জাহাঙ্গীর, জাহাঙ্গীর আমি হেই, হ্যাঁ হ্যাঁ না আমি কেটা আপনার আমার চেনা লাগবে না। এখন আমার কথা হইছে যে আপনার নাকি একটা গরু আছে সন্ধানে, ও গরু আপনারই হয়, ওই যাই হোক। এখন গরুর খুঁড়ো কয়টা কত চান?
আর বাইগান।
ওটা গরু হেইয়া, আরে গরুর তো সব হাড্ডি, অত তো খুঁড়ো ছাড়া আর কিছু নাই, ও খাইয়ে কি মানে মজা পাইবে না ভাইয়া। তাই আমি আইতেছি, আপনার লোক কথা কইতেছি সরাসরি, তাই রাখেন আমি আই। ভাই আপনার লগে আমার ফোনে কথা হয়েছিল, গরুওয়ালা ভাই আপনি।
What?
হ্যাঁ ভাই, মুই গরুওয়ালা ভাই। হ্যাঁ
বাইগান।
এখন যেহেতু ভাই কথা হচ্ছে, আপনিও তো বুঝবেন এখন মার্কেটের অবস্থা টাফ, গরু কেউ কিনতেই চায় না।
জি জি।
এখন চান কত কি কত কি দেবো কন?
এখন গরু নেবেন আমি কোনটা, লালডা না কালাডা?
গরু আমার লাগবে নীল কালারের, নীল আছে?
নীল না থাকলে রং করে দিলে লইবে না।
আরে ভাই নীল না থাকলে রং রং লাগবে না, আমার কথা বলছেন আপনি।
আর বাইগান।
এখন যেটা আছে কালাটা জান, কালাটা চান কত, একেবারে এক রুট কথা কইবেন না, আমি লোক হইছি বাবা খাস লোক।
এখন ভাই আমি কি দামরা নেবেন না দামরি নেবেন? হেই কান
দামড়াটা কেন আর দামড়িটা কেন?
উই হইলে দেখেন, উই যে উই দেখেন, উই যে উই দামড়াটা, এই হইলে দামড়াটা আর উই হইলে দামড়ি দিয়া।
अच्छा, हमको सिखा रिया है।
কোনটা আপনার লাগবে এইটা কোন?
ভাই শোনেন, আমি এই বিষয়ে পিএইচডি করে আইছি, তো ওই দামরি আর দামরা আমারে বুঝন লাগবে না।
জি
এখন ও সালাম না, আমি এখন একদম এইটা রাখতে পারবেন কত একুরেট কত?
এই শোনেন, আমি একটা কথা কই, এই কোলায় যত সব গরু এক হলো সব মোর, ঠিক আছে? আপনি যেটা নেবেন নেন, টাকা দেওয়া লাগবে না, যা কম মুখ দিয়ে হেইটাই দিতে হইবে আপনার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মানলাম, তাহলে মনে হয় কইবেন সেই এখন কত?
এখন এইটা নিলে দেবেন কত, বেশি না, মাত্র দুই লাখ, দুই লাখ দিলেই হইবে এইটা। আর
আচ্ছা কথা আপনারটাও থাক মোরটাও থাক, যান বিশ হাজার।
জি বলেন, আপনি একটা কোন শুনি।
আরে
হ্যাঁ তো তাহলে এই দামড়াটা যে ওই ছাউ দিছে হেইয়ের দাম হইবে না
Nice.
আচ্ছা যান, আমি একটা কথা কই, লিগেলি গরুর রোজে কেঁচা মাজা গাছ বাইরে গিয়ে পঁয়তাল্লিশ হাজারের উপরে একটা ঠাও দেখতে পারবেন।
ভাই। যান তাহলে, হ্যালো ওই কি ওই যে শুক্রবার দিন হ্যালো আমার বাড়ি পাঠাই দিম।
শুক্রবার লাগবে না, আমি আপনার ওই মালদার বাটি মানে মালদার ও তো মানে খুবই গরিব লইয়ে মন, ঠিক আছে, খুবই গরিব।
আচ্ছা তা ভাই যান তাহলে, হ্যালো দেখা করমান ভাই, সন্ধ্যায় চা খাইতে।
আচ্ছা ভাই, আর কথা হইছে কথা হইছে ভাই, ওই কিন্তু পাবলিক কিন্তু আমি বুঝাই টুঝাই আনবো, ঠিক আছে?
জি আচ্ছা তা চা খাইতে আইয়েন ভাই, যাইতে যাইতে দেখা করেন পরে।
আপনি আবার কথাটা করেন না, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই যাই যাই যাই।
আন ভাই আন আন, আমার লাগে গরু একটা ভালো তো স্পেশাল ঠিক করে রাখছি। আন গরুটা দেখবেন না, গরুটা গরু না, এটা একটা হাতি। নিজে বললেও খাইতে পারবেন দশ বারো বছর।
হ্যাঁ ল দি ল।
লন তাই ভাই লন, আবার লন।
কোলা গরু আর গরু, গরু সব আমার, মানের গরু কিন্তু গরু সব আমার, আমার গরু। আরে গরু প্রত্যেকটারে বেশ সব গরু। আহ
আন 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 আন, গরু হয় না ওস্তাদ, এই গরু কেনার পাবলিক।
এই হেই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই আমি ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য ভালো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, শহর দিয়ে আইছি তো ভাই।
এই আমার আনোয়ার ফাইটে লই বাইরে তুই যা। আরে
আল্লাহ বেরে।
পাঞ্জাবি গুলটে তেলাম নো ইয়েলাই দে ওই পরছে ওর ধর।
আরে
আমার আনোয়ার ফাইট লই আমি কোনোদিন পড়ি নাই, এই আনোয়ার ফাইট লই দুই বছর আমি পরশো পরশো ভালো হচ্ছে পনেরো পার্সেন্ট তো, ঠিক আছে, পনেরো পার্সেন্ট তো যা বাড়ি যাও ওসব পনেরো টাকা হয়েছে এখানে বাড়াই আছে ভাই। কি কমু পোলাপান গাড়ি গুলো চালাচ্ছেন না, আর এত আমিও বুঝি না।
হ্যাঁ ওকে,
তো তুমি এটা টান দাও, আমার দেখতে মনে হয় যে তুমি চালাও সবসময়।
আমি শহর থাই ভাই, আর রেগুলার চালাই।
ভাই টান দাও দৌড়িয়ে,
আচ্ছা লও লও, ওই ওটো স্ট্যান্ডটা উঠবো না?
ওই উঠলাম ভাই, হয় উঠে নিলাম, লো লো ওই ওঠে না, টান দাও টান দাও টান দাও।
হ্যাঁ তাহলে ওঠে না। আরে আল্লাহ,
বিয়াক্কা বিয়াক্কা।
থামা
হুম।
আর শোন, আমার আমার আধার কার্ড চাবি কি করিয়ে লই।
নেন ভাই, সালাম আলাইকুম।
আর ভাই আপনি আশা দিয়েছেন বুঝি যে এটা সাইকেল আর নর ফাইট গেছি, এটা এরমেরই যাও কি হরিয়া
এ সাইকেল না বিমান?
যাই হোক, অত কথা ভাই লাগবে না আপনার, আমি অপমান এমনি ওই প্রচুর আপনার হচ্ছে না। আন আপনার কি গরুটা দেখাই দেখলেই আপনার মনে হইবে যে ওকে আপনার হাতির কথা কইছি, আসলে ওটা হাতিও না, ওটা হইবে গন্ডার, ঠিক আছে? গন্ডারের নাম ওটা ওইটু চাপা বেশি মারে অ্যাসিস্ট্যান্ট তো এই সঙ্গ দোষে লোহা বাস, ওই সঙ্গ দোষে ভালো হয়ে গেছে। এ ভাই ওই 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 গরুওয়ালা ভাই ওই বই রয়েছে, ওই বই রয়েছে গরুওয়ালা ভাই। এ ভাই আসসালামু আলাইকুম ভাই, চা খাই তো বলাইলাম কিন্তু ভাই আইলাম না, এখন তো আইছি এই মেহমান লই আই পড়ছি।
ওয়ালাইকুম আসসালাম। আইছেন এখন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
এখন ভাই গরু তো আপনারা কইছি যে গরু তো কি কম,
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই গরু
আপনার গরু তো ভালো গরু, আপনার নাম
এক গরু না ভাই, এ হইলে যাইয়া গন্ডার, গন্ডার।
এখন কত হইছে লওয়া দাদি গরুটা দেখতে নেই।
আন ভাই আন, ওই যে গরু এখানেই সব আছে, এ যা দেখেন সবই আমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
যত যা আছে সব আমার। হ্যাঁ, কোনটা দেখবেন, কালাটা দেখামু না লালটা দেখামু ভাই?
আর ভাই কিন্তু খাস লোক, কালাডা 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 গরু কালাডা, লাভ কাঁচা দেওয়া লাগবে
হ্যাঁ কালাটা। তাহলে ভাই কালাটা দেখবেন যখন, তাহলে এই আন ভাই।
ভাই। আপনি কি লাভটা দেখতে পারেন?
হ্যাঁ কি কাঁচা দেওয়াই আনমু নাকি না ওই ইহরাই আনমু?
কোলে ভাই এখন লইতে পারবো না, কোলে কোলে লইতে পারবো না।
কোলে হরে আনমু, কোলে হরে।
আই ভাই আমি ডেঙ্গাইলাম ভাই, ভাই দেন লাভ দেন ভাই, ভাই যে আছে গোপালে ভাই,
এ ভাই, ভাই আমাকে পারবেন লাভ দিতে? আন,
ভাই শহরে আসলাম তো পারিনি লাভ লোভ দিতে।
আবার পরিয়েন টরেন না।
ভাই ভাই চেষ্টা করে দেই ভাই, চেষ্টা।
ভাই আপনি ওই এমসি স্টাল, আপনি এমসি স্টাল
ও ভাই, এ পড়েন না ভাই। এই বেড়া টাহার পাউডার যাইবে যাইবে, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি। আন ভাই আন
লাভ
ভাই, এই যে দেখেন, এই যে দেখেন,
ভাই। আপনি যে পড়ছেন ভাই মনে দুঃখ নিয়েন না, গোস্ত খাইতে হইলে দোস্ত বানাইতে হইবে, আর দোস্ত হইছে আপনার মাটি।
না ভাই,
এই যে দেখেন, এই
এই যে গরু, গরুর গরুর থাম থাম, এই হইছে মাজার বাটি থাম
এ তুই পারাস না। এ হুন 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 হুন, এর কলো অনেক টাহা বুঝছো, তুই লরিস সরিস না, টাহা কলো যাইবে সব মগে জলে। তুই তুই খেলে তো তোর হগাটা দেয় যে খালি টাহা গোস্তটা দেয়। যাও ভাই, দেখেন যে গরু এটা পছন্দ হয় কিনা।
হ্যাঁ ভাই আমার গরু পছন্দ হয়েছে বুঝলেন।
জি
এখন দাম দর হ্যাঁ ভাই এই বান্ডারে বান্ডারে।
ভাই। এই এই দেন আপনি গরুর গরুর সোয়ে কালা চশমা লাগাইলে চশমাটা এই এই ওই নায়ক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা ভাই আমি সবই তো দেখলেন, গরুর দেবেন কতক্ষণ? মানে এ খুলেন না, আপনি এন খারাপ না, এদিকে কোনো কাম নাই,
ভাই, আপনি আইছেন শহর দিয়ে গুঁতো মুতো দেবে, আপনি অসুস্থ হয়ে পারবেন অল্প, ওই দূরে বই দেখেন লাগে ধরে দেন, সমস্যা নাই। মোর গরু একটু আবার শান্ত স্বভাবেরও, আবার ইয়ে করে।
লড়তে যাইয়েন না।
বলেন
কথা কত দেবেন?
এখন ভাই তিন লাখ বিশ মিনিট বাদ আমি তিন লাখ টাকা দিব অনেক।
কত?
তিন লাখ।
দাম কইছে তিন লাখ। এই কিছু কও।
দেওয়া যায়।
আরে পাউডার পাট যে পাইছো তাহা হয় না হিসেবে এখানে তো হয় না তোমার কত দুইশো টাকা হয় গরু। তুমি এখন যাও যাও একশো চাপা মারো বানাই তিন লাখ না দশশো দশ লাখ।
ভাই শোনেন, ডেইলি ধরেন ডেইলি দশ পনেরো হাজার টাকার খাওন লাগে। দেখেন কত মোড় হয়েছে, সব গোস্ত আর গোস্ত। দেখা এতটুকু খালি কাটবেন, দেখবেন খালি ফলবে। এক হ্যাঁ
ওটা মরিছে জানতেছি আপনি শুনছেন জীবনে?
হ্যাঁ শুনছি ভাই এটা শুনছি।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এত আমার দশ লাখ টাকার মতো খরচ হয়ে গেছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ
ডেইলি ছয় ছড়া কলা খাওয়াই, এরপরে ধরেন আপনার ভুসি দুই তিন বস্তা যায়, আর পাশাপাশি গম টম চাউল সব খাওয়াইতে খাইতে মানে নাই, মানে দেখবেন সেহন কিন্তু পেট ভরা সব খাওন, এখনো পেটে সব খাওন ভরা।
হুম আর খাও না গোস্ত, গোস্ত।
এই দেখেন ওই চাপ দিলে, সরি দুঃখিত
Control, control, Uday.
আমি, এখানে হয় গোস্ত গুলি। এখন কি আমার একটু বাড়াই চারাই দেন ভাই, ওই অন্যান্য গরু কিনতেন
ভাই ভাই গরু আর চোখে পানি আসে আমার, কারণ ভাই যে কষ্ট করছে গরু লইয়া আমি দেখছি। আমি একদিন রাত্র বারোটার সময়
থাক ভাই কান্দে না ভাই, ভাই থাক থাক ভাই,
ভাই, এই গরু বেচতে গেলে ওর একশোর কষ্ট হয় করলো। এখন ভাই আপনার একটা লিগ্যাল দাম কই দেন
কান্দে না ভাই,
ভাই বারোটার সময় রাত্র বারোটার সময় আমি যাই, গরুটা ম্যাগই কাজ ধরছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই ভাই পারে না।
থাক ভাই, থাক ভাই, থাক থাক ভাই কান্দে না ভাই।
এখন ভাই থাক ভাই, এই যে পিএইচডি করে দালাল ভাই, আমি একটু ওই দেন বেশি। যাও কষ্টের কথা বাদ দেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কইছেন কত? তিন লাখ।
তিন লাখ করলাম ভাই।
তিরিশ লাখ টাকার গরুটা তিন লাখ টাকা। আচ্ছা ভাই যান, আপনার কি কম, আপনি অত্যন্ত কাছের লোক, বুকের বাউ পাশে নাই ডান পাশে নাই, আপনি আমার কোনো হানি নেই। কত হয়েছে এখন গরুর দাম দেবেন? চিন্তিত অবস্থায় ভারাক্রান্ত মনে দুঃখ ভরা, আমি কি যে বলবো বলেন। এই
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
গরুর কথা ভাবতে গিয়া হ্যাঁ কান্দন তো আমার না, কান্দন হ্যাঁ হয় না, কারণ লইছে যে গরুর পিছনে খুব কষ্ট করছে, অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। এখন যান চার লাখ ভাই একদম, আর কথা কইয়ে নি না ভাই, চার লাখ কত? কারণ আপনি ভাই
ভাই তা রশি খুলমু খুলমু।
ভাই চার লাখ মার লাখ বাদ ভাই, ওই তিন লাখ করলাম না, আরো পঞ্চাশ হাজার টাকা আমি বাড়াই দেবো অনেক।
আচ্ছা যান ভাই, আলহামদুলিল্লাহ পঞ্চাশটা হাজার টাকা আমরা একটু কোরবান, আমরা একটু ত্যাগ করলাম।
আচ্ছা যাও।
কোরবানি মানেই ত্যাগ, ত্যাগ আমাদের বংশগতভাবে ত্যাগ করতে করতে আসছে।
ভাই
আচ্ছা ভাই যান, আপনাকে পঞ্চাশ গরু
এখন দইটা আমার খুলে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ দড়ি খুলমু,
গরু হ্যাঁ দড়ি না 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 দড়ি এখন লাগবে না, না আজকে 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 লাগবে না আমি ভাই
খুলে দেন, খুলে দেন ভাই, একসঙ্গে নিয়ে যাই বাড়ি, আজকে নিয়ে যাই ভাই।
হ্যাঁ আজকেই লই যাও, হ্যাঁ যাও যাও।
যাক ভাই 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 থামেন থামেন থামেন।
ভাই শহরে যাবো তো, এক সেকেন্ড নিয়ে যাই।
এ ভাই একটু আড়া দিয়ে লন, আর একটু আট যান।
লন
আচ্ছা ভাই যান তাহলে।
আচ্ছা ভাই খেলাই দেন,
লন
হ্যাঁ
খেলাই দেন,
লন
যা, আচ্ছা যাও।
খেলাই দেবেন না ভাই, পারি না দিয়ে আল্লাহ।
না ভাই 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 গেছে গেছে গেছে।
হ্যাঁ ওই যে যান,
ভাই পিটাইবে
হ্যাঁ ভাই যান যান
যান তাই ভাই।
ভাই, পিটাইবে।
যান, আর টাকা আপনি আমার থেকে দিয়ে দিন ভাই।
হ্যাঁ ঠিক
আচ্ছা ঠিক আছে ভাই।
যান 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 যান।
আছে ভাই, তো যান।